হিলি পুলিশের বড়সড় সাফল্য, তিন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে হিলি থেকে গ্রেপ্তার। অবৈধভাবে ভারতবর্ষে প্রবেশ করবার অভিযোগে তিন অনুপ্রবেশকারী বাংলাদেশি মহিলাকে গ্রেপ্তার করল হিলি পুলিশ। ঘটনায় চাঞ্চল্য হিলির ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে। জানা গিয়েছে, গতকাল অর্থাৎ সোমবার হিলি বাজার এলাকা থেকে তিনজন বাংলাদেশি মহিলা অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করে হিলি থানার পুলিশ। তৎক্ষণাৎ ওই তিনজন মহিলাকে গ্রেপ্তার করে হিলি পুলিশ। এরপর সরকারি আইন মেনে আজ হিলি থানার পুলিশ ওই তিনজন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে বালুরঘাট জেলা আদালতে পেশ করেছে। ঘটনাটিকে কেন্দ্র করে হিলি সীমান্তে আরও নজরদারি কড়া বাড়িয়েছে BSF. Bureau report, Hili news Bangla.
গতকাল গোপন সূত্রে খবর পেয়ে আমাদের হিলি থানার পুলিশ সন্দিগ্ধ তিনজন মহিলাকে আটক করে। তাদের জিজ্ঞাসাবাদ করার পরে তাদের কাছ থেকে ভারতীয় কোনো বৈধ পরিচয়পত্র পাওয়া যায়নি। তার বেসিসে তাদেরকে আটক করা হয়। আটক করার পর জিজ্ঞাসাবাদ করা হয় এবং জিজ্ঞাসাবাদে যেটুকু জানা যায় যে তারা বাংলাদেশের দিক থেকে এসছেন, কিন্তু বাংলাদেশের ন্যাশনালিটিও তাদের কাছ থেকে আমরা পাইনি। আজ তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হলে মহামান্য আদালত 3 দিনের পুলিশ কাস্টাডির অর্ডার দিয়েছে।
কোথা থেকে এসেছিল কিছু জানা গেছে, কোন জায়গা থেকে?
প্রাথমিকভাবে যেটুকুটা আমরা জানতে পেরেছি যে এরা তিনজন বাংলাদেশে কুকিয়া বলে কোনো একটা জায়গা আছে, যার আন্ডারে কানা ফুলান বলে কোনো একটা জায়গা, সেখান থেকে এসছে। তবে কিভাবে এসছে, কোন দিক দিয়ে এসছে, এই বিষয়ে তারা কেউই কোনো কিছু বলতে পারছে না।
প্রাথমিকভাবে কি রোহিঙ্গা মনে হচ্ছে?
এখনও এই বিষয়ে আমরা নিশ্চিত নই, তবে ভেরিফাই করে দেখা হচ্ছে।